কেউ যদি আমার কাছ থেকে ফোম কিনে দশ পিস মার্কিন ফ্রি থাকবে, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। যেটা যাচাই করবেন সেটা হলো ফোমের ওজনটা ভাই।
ওজন
ফোমের যত ওজন হবে তত ফোম ভালো হবে। যেমন এটা হলো আপনার, এটা কিন্তু অনেক সুন্দর, এটা হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা পেলেন, আর ডিজেল নিলে আট হাজার পাঁচশো টাকা।
করবেন। হুম,
একশো তিরিশ টাকা থেকে কাবার শুরু, একশো তিরিশ টাকা পার পিস, দশ পিস পরে অনলি তেরোশো টাকা।
একশো তিরিশ।
তারপর আপনার এই একটা কালার আছে, এটাও সুন্দর, অনেক সুন্দর।
এটা কিন্তু আরো বেশি সুন্দর।
এটাও নিলে প্লেন নিলে আপনার রাখা যাবে আট হাজার পাঁচশো, আর ডিজাইন নিলে দশ হাজার পাঁচশো টাকা। থ্রি ডি ডিজাইনের ভিতরে, এই ডিজাইনের ভিতরে আপনার অনেক ডিজাইন আছে, কালার আছে।
হুম, আচ্ছা,
এখানে অনেক সুন্দর কিন্তু কাপড়টা ভাই, কাপড়টার কালারটা দেখেন অনেক সুন্দর ভাই।
হুম
এটা হলো বসুন্ধরা ফোম, এটা হলো আপনার কোম্পানির গ্যারান্টি থাকবে বিশ বছর।
হুম,
এটা দশ পিস ফোম পড়বে চার হাজার টাকা, গ্যারান্টি দেখে নেবেন, ষাট বছরের গ্যারান্টি। এই ফোমটা অনলি আপনার দশ পিস পরে পাঁচ হাজার টাকা। এটা হলো দশ পিস কাভারের দাম। প্লেন নিলে আপনার ছয় হাজার পাঁচশো, ডিজাইন নিলে আট হাজার পাঁচশো টাকা। এই যে একটা অনলি আপনার ছয় হাজার পাঁচশো প্লেন, আর ডিজাইন নিলে আট হাজার পাঁচশো টাকা।
আর এটাও কিন্তু সুন্দর,
যেমন এই একটা আছে, এটার দাম পড়ে অনলি আপনার প্লেন নিলে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, আর ডিজাইন নিলে আট হাজার পাঁচশো টাকা। দোকানে এসে এইভাবে জাতা দিয়ে দেখে নেবেন, জাতা দিচ্ছেন, আরও দেন, আরও দিবেন, আরও দেন, আরও দেন, এটা ঘুরান দিবেন, দেখে নেবেন।
কিছুই হবে না, কিছুই হবে না।
যদি বসাইতে পারেন এক সেট ফোম ফ্রি পাবেন। এটা কিন্তু অনেক সুন্দর কালারটা ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
এটা কিন্তু অনেক বেশি সুন্দর,
জি, আপনাদের দর্শকদেরকে দেখাই দেন কাপড়টা কত মোটা ভাই, অনেক মোটা, জিন্স, হ্যাঁ কার্পেটের থেকে বেশি মোটা ভাই।
অনেক মোটা ভাই, এটা তো কার্পেটের মতো মোটা।
বাটা সুপার এক্সট্রা ভাই, এটা বর্তমানে এখন সর্বোচ্চ হাই কোয়ালিটির ফোম, বাজারে সবচেয়ে ভালো মানের ফোম।
হুম,
অনেক সুন্দর মানে কিন্তু ভাই, অনেক ভালো মানের কাপড়ও ভালো ভাই।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর,
আপনি কাপড়টা ধরে দেখেন অনেক মোটা, ডবল পাটের কাপড় কিন্তু অনেক মোটা ভাই, অনেক মোটা।
অনেক মোটা,
যেমন এই একটা কাপড় আছে, এটা কিন্তু গেলে অনেক সুন্দর কাপড় ভাই, জলপাই কালার ভিতরে।
এটা কিন্তু সুন্দর গ্লেসি প্রোডাক্ট।
এটা প্লেন নিলে ছয় হাজার পাঁচশো, ডিজেল নিলে অনলি আট হাজার পাঁচশো টাকা আসবে।
আট হাজার পাঁচশো।
এই যে একটা আছে অনেক সুন্দর মানে, এটা প্লেন সর্বোচ্চ হাই কোয়ালিটির ফোম, বাংলাদেশে এর উপরে কোনো ফোম নাই।
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর বাটা।
বাটা সুপার এক্সট্রা, এই যে কোম্পানির লোগো ভাই, অবশ্যই এই লোগোগুলো দেখে নেবেন।
আচ্ছা
আসবে রং কস গ্যারান্টি, একবারে পাঁচ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
ভাই, এগুলো কি রং কষ উঠবে? আচ্ছা, যদি উঠে যায় একবারে চেঞ্জ।
রিপ্লেস চেঞ্জ, একবারে চেঞ্জ ভাই।
আর এদিকে দেখেন আরও কিন্তু সুন্দর সুন্দর কালারগুলো এখানে আছে। আমি একটু দেখাই যে এটাও কিন্তু সেম দাম এতক্ষণ যেটা দেখালাম। আর এই যে এখানে একটা কালার আছে, এখানেও কালার আছে, এদিকে কিন্তু কালার আছে, কালার কিন্তু অনেক আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোফার ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলেছি ফাতেমা বেডিং স্টোরে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম এবং ফোমের কাভার। তো আমরা একে একে সবাই দেখাবো। আমরা এখন সরাসরি কথা বলছি ফাতেমা বেডিং স্টোর থেকে আমাদের নাসির ভাইয়ের সঙ্গে। নাসির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন।
ভালো আছি নাসির ভাই। নাসির ভাই, ফোম ফোম কাভার কত থেকে শুরু?
আসলে আমাদের ফোম হলো অনলি তিনশো টাকা পার পিস, আর কাভার হলো অনলি একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা পিস, দশ পিস হলো তেরোশো টাকা, আর ফোম থাকবে অনলি তিন হাজার টাকা সেট।
তো দর্শক এখানে কিন্তু একশো তিরিশ টাকা থেকে শুরু করে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, সাতশো, আটশো বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের কিন্তু ফোম কাভারগুলো আছে। তো নাসির ভাই কোনটাতে শুরু করবেন?
জি আসলে আজকে আমরা সোফার ফোম নিয়ে কথা বলবো।
তো আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের ফোম আছে।
আচ্ছা
অনেক দোকানদার আছে আপনি একটা কোম্পানি নিয়ে বসে থাকে, ওই একটাকেই ভালো বলে, নাহলে তো বিক্রি করতে পারবে না। কিন্তু আমাদের এখানে সব ব্র্যান্ডের ফোম আছে, আপনাদেরকে আমি কোয়ালিটি বাই কোয়ালিটি বুঝাই দিব।
আচ্ছা ওকে
তার আগে যেটা থাকবে সেটা হলো কেউ যদি আমার কাছ থেকে ফোম কিনে তাহলে তার জন্য গিফট আছে, সেটা হলো দশ পিস মার্কিন ফ্রি থাকবে, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে,
ওকে। তো দর্শক, ফোন কিনলে কিন্তু মার্কিন কাভারও ফ্রি, ডেলিভারিও ফ্রি।
একদম ফ্রি থাকবে। দশ পিস মার্কিন, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। প্রথম যে ফোমটা দেখাবো এটা একটা ফোম, এটা অবশ্য চার ইঞ্চি ফোম, এটা যে কোনো একটা ব্র্যান্ডের ফোম।
হুম হুম
তো এই ফোমটা আপনার কতটুকু ভালো, যখন একটা ভালো মানের একটা ফোম যখন আপনার দেখবেন এরকম আইসার দোকানে আইসা এরকম একটা জাতা দিবেন, জাতা দেওয়ার পরে এমনি একটা ঘুরন দিবেন, দেওয়ার পরে দেখবেন এই ফোমটা কতটুকু ভালো।
হুম
এই যে আমি ছেড়ে দিয়েছি দেখেন ভাই, এখনও কিন্তু ডোক পড়ে গেছে।
ডোপ পড়ে গেছে তো ভাই। হুম
তো এখন আমি একটা ভালো মানের ফোম দেখাবো, যে কোনো একটা কোম্পানির আর কি, সেটার নামটা আমি পরে বলবো, আগে আমি এই ফোমটা আপনাকে দেখাই।
হুম
যেমন এই ফোমটা আমি ঘুরন দিছি, জাতা দিছি, দেখেন কত জাতা দিতে আসি, দেখেন আরও জাতা দিতে আসি, জাতা দিতে আসি, আরও দেন, আরও দেন, এই যে দেখেন এখনও এই ফোমটা কোনো ডোক নাই।
হুম আরো দেন। হুম হুম কিছুই হবে না এগুলো।
দেখেন আপনারা এইভাবে আপনারা ফোমগুলো চেক করে নেবেন।
আচ্ছা, ডোপ কিন্তু নাই। ওকে,
তো আসেন এখন যে প্রথম যে ফোমটা দেখাইছি এখনও কিন্তু এই যে ডোকটা পড়ে আছে, এটা আমি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখানোর পরে দেখবো এই ডোকটা এখনো আছে।
ডোপ পড়েই আছে। হ্যাঁ আছে। ওকে,
তো এখন বলতে পারেন তাহলে তাহলে এই ফোমটা দাম কত? অনেক দোকানদার আছে আপনাকে এই ফোমটা দিয়েই আপনারা দেখবেন এখানে তিরিশ বছর গ্যারান্টি, চল্লিশ বছর, একশো বছর গ্যারান্টি লেখা থাকে, এটাকে ভালো বলে।
হুম
কিন্তু এটা আপনারা যাচাই করবেন, এরকম আইসা একটা পাও দিয়ে আপনার একটা জাতা দিবেন, জাতা দেওয়ার পরে চেক করে নেবেন।
যত দিবেন
এই ফোমটা হলো দশ পিস ফোমের দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে,
দশ পিস ফোম নিলে পঁয়ত্রিশশো টাকা, পাঁচটা বড় থাকবে, পাঁচটা ছোট থাকবে অবশ্যই ভাই।
ছোট থাকবে।
আর এখানে একটা বসুন্ধরা ব্র্যান্ডের একটা ফোম আছে, এটা হলো বসুন্ধরা ফোম, এটা হলো আপনার কোম্পানির গ্যারান্টি থাকবে বিশ বছর।
হুম হুম
এটা দশ পিস ফোম পড়বে চার হাজার টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অবশ্যই সাথে কাভার নিতে হবে ভাই।
চার হাজার টাকা। ওকে ওকে, আচ্ছা,
আর যেমন এখানে একটা আছে গাজী ফাইভ জি, ষাট বছরের গ্যারান্টি, অবশ্যই গ্যারান্টি দেখে নেবেন, ষাট বছরের গ্যারান্টি।
হুম হুম
এই ফোনটা অনলি আপনার দশ পিস পরে পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কিন্তু মার্কিন অবশ্যই ফ্রি থাকবে আপনার।
পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর যে ফোনটা দেখাবো সেটা হলো আপনার এখানে হলো বসুন্ধরা এইট জি, ষাট বছরের গ্যারান্টি, দশ পিস ফোন পড়বে অনলি আপনার পাঁচ হাজার টাকা ভাই, ষাট বছরের গ্যারান্টি থাকবে এটা।
এইট জি। হুম পাঁচ হাজার টাকা। আচ্ছা, এরপর হুম
তারপরে হলো সোয়ান ব্র্যান্ডের, আপনারা সবাই জানেন সোয়ান কত বড় কোম্পানি।
হুম হুম লোগো দেওয়া আছে।
এই যে সোয়ান কমফোর্ট, এখানে ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এটা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এটা সোয়ান কমফোর্ট দশ পিস ফোম পরে চার হাজার আটশো টাকা। অ্যাপেক্স ব্র্যান্ডের ফোম, এই অ্যাপেক্সের ভালো কোয়ালিটি, অ্যাপেক্স এই অ্যাপেক্স থ্রি ডি গোল্ড, এটা দশ পিস ফোম পরে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
হুম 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 ছয় হাজার টাকা। ওকে,
যেমন আরেকটা ফোম আছে সোয়ান সুপার এক্সট্রা, এই ফোমটাও নিতে পারেন আপনারা।
সুপার এক্সট্রা। হুম
আর সোয়ানের ভিতরে এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি, আপডেট একটা কোয়ালিটি, এখানে লোগো আছে কোম্পানির, এটা দশ পিস ফোম পরে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
হুম
এখন আমি এই ফোমটা একটু যাত্রা দিয়ে আপনাদেরকে দেখাই দেবো। এই ফোমটা কিন্তু আপনার উঠে যাবে আবার হান্ড্রেড পার্সেন্ট আবার আপডেট কোয়ালিটির, কোনো কিন্তু দাগ নাই।
হুম হুম এই কিছুই হয়নি
তারপরে আর একটা ব্র্যান্ডের ফোম দেখাবো, যেটা হলো এখন বর্তমানে ভাইরাল ফোম, সেটা হলো বাটা সুপার কোম্পানির এখানে লোগো আছে, Bata Bata foam best of quality.
বাটা। হুম Quality, এটা আমরা কিন্তু কম্পেয়ার করে দেখালাম তখন,
অবশ্যই অবশ্যই কম্পেয়ার আবার করে আমি দেখাইতেছি। এই ফোমটা আপনি পাড়া দিছেন, আরও দেন, আরও দেন, আরও দিছেন, এইভাবে যাচাই করে নেবেন ভাই। যেই আসবেন যাচাই করে নেবেন আমার কাছ থেকে ফোমটা।
কিছুই হবে না, কিছুই কিন্তু হবে না।
আপনার যদি ঢাকার বাইরে থেকে কেউ আমাকে অর্ডার করেন তাহলে বাসায় বইয়া আপনার ফোম এইভাবে যাতা দিয়ে দেখে তারপর আপনি ফোমটা রিসিভ করবেন, ঠিক আছে?
রিসিভ করবেন। ওকে, হুম
অবশ্যই বাটা সুপার দেখে নেবেন। দশ পিস ফোম, হ্যাঁ এটার ফোমটার প্রাইস হলো দশ পিস ফোম পরে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
কত টাকা এটার দাম? আচ্ছা,
পাঁচটা বড় পাবেন, পিছনে পাঁচটা ছোট পাবেন। অবশ্যই এটা যাচাই বাছাই করে নেবেন, একদম ফ্রি থাকবেন।
ছোট পাবেন। আর মার্কিন কিন্তু সঙ্গে ফ্রি পাচ্ছেন, পাশাপাশি ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, এখন যে ফোমটা দেখাবো সেটা হলো বাটা সুপার এক্সট্রা ভাই।
হুম
এটা বর্তমানে এখন সর্বোচ্চ হাই কোয়ালিটির ফোম, বাজারে সবচেয়ে ভালো মানের ফোম চলতেছে এটা।
হুম
এটা বাটা সুপার এক্সট্রা। এখানে যে কোম্পানি কিন্তু অবশ্যই লোকে দেখবেন, Bata foam best of quality.
Bata Quality
এগুলো অবশ্যই বাটার মনোগ্রাম দেখে নেবেন ভাই। অনেক দোকানদার আছে খালি বাটা লিখে ব্যস্ত আছে, অনেকে মানে এটা আপনার নকল করে, এই জন্য অবশ্যই মনোগ্রামটা দেখে নেবেন।
নকল করে
আবার আসবেন দোকানে এসে এইভাবে জাতা দিয়ে দেখে নেবেন, জাতা দিছেন, আরও দেন, আরও দিবেন, আরও দেন, আরও দেন, এটা ঘুরান দিবেন, দেখে নেবেন।
কিছুই হবে না, কিছুই হবে না।
যদি বসাইতে পারেন এক সেট ফোম ফ্রি পাবেন। এটা দশ পিস সাত হাজার পাঁচশো টাকা ভাই, অনলি সাত হাজার পাঁচশো টাকা দশ পিস ফোম।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
আবার যেটা দেখাবো সেটা হলো আর একটা foam, Bata company, Bata rubber four G.
Rubber foam
অবশ্যই বাটা রাবার ফোর জি দেখবেন আর কোম্পানি গ্যারান্টি দেখে নেবেন। এখানে লেখা আছে কিন্তু লোগোটা দেখে নেবেন অবশ্যই।
বাটা ফোম।
এখানে আমি এই ফোমটা একটু জাতা দিয়ে দেখাই দেবো আপনাদেরকে।
হুম
পাড়া দিছেন, আরও দেন, আরও দিছেন, এমনি জাতা দিবেন, এমনি ঘুরাইবেন ভাই, দেখে নেবেন যে এটার ভিতরে কোনো ডোক নাই ভাই, কিছুই কিছুই হবে না ভাই।
ছিঁড়ে যাবে না তো? কিছুই হবে না।
এটা ষাট বছরের গ্যারান্টি, কোম্পানি কার্ড সহকারে পাবেন।
ওকে,
এটা সর্বোচ্চ হাই কোয়ালিটির ফোম। এখন আরেকটা যেটা যাচাই করবেন সেটা হলো ফোমের ওজনটা ভাই।
ওজন।
ফোমের যত ওজন হবে তত ফোম ভালো হবে।
ওকে,
এখন আপনি যেমন বাটা লেখলেই হবে না, এই ফোমটায় ধরেন ওজন আছে আপনার চোদ্দোশো প্লাস, চোদ্দোশো প্লাস।
চোদ্দোশো প্লাস।
আপনার অনেক ম্যাক্সিমাম দোকানদার আছে আপনি এক কেজি ফোমের দিয়েই আপনার ছয় হাজার সাত হাজার টাকা নিতেছে, কিন্তু আপনার ওজনটা দেখবেন যে কতটুকু ওজন আছে ফোমটায়।
হুম
যেমন এটাই সর্বোচ্চ বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটির ফোম, এটা চোদ্দোশো প্লাস ওজন।
ওকে,
হ্যাঁ, এর আগে আমরা ভিডিওতে দেখাই দিছি আপনাদেরকে ওজনটা, আপনারা যাচাই বাছাই করে নেবেন।
ওজন আছে। আচ্ছা,
এটা হলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
যে ভাই এতক্ষণ তো আমরা প্লেন ফোমগুলো দেখালাম, এখন বর্তমানে যে ফোমগুলো চলতেছে সেগুলো হলো আপনার ডিজাইন, চিটাগাং ডিজাইনের ফোম।
আচ্ছা।
তো আজকে যে ফোমটা দেখাবো সেটা হলো আপনার সোয়ান ব্র্যান্ডের ফোম।
আচ্ছা,
প্রায় পাঁচটা কোয়ালিটি আছে সোয়ানের, মানে সর্বোচ্চ যেটা আপডেট কোয়ালিটি ভালো মানের সে ফোমটাই আজকে আমি আপনাদেরকে দেখাই দিয়েছি।
হুম হুম
সোয়ান সুপার এক্সট্রা দশ পিস ফোম, এটা হলো চিটাগাং ডিজাইনের, যদিও পাঁচটা থাকবে বড়, পাঁচটা থাকবে ছোট, এই যে এইভাবে থাকবে।
সুপার এক্সট্রা। হুম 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 ছোট
এটা কিন্তু রাউন্ড শেপ, এটা আপনি এখানে কিন্তু এখান থেকে কিন্তু ছয় ইঞ্চি আপনার ভাই, এটা হলো ছয় ইঞ্চি, আর এখানে থাকবে সাড়ে পাঁচ ইঞ্চি।
রাউন্ড ভাই, একটু এদিকে ঘুরান, একটু দেখি আমরা। আচ্ছা, এটা তো ছয় ইঞ্চি। হুম
আর এই ফোমটা হলো পিছনেরটা কিন্তু এখানে চার ইঞ্চি, এখানে পাঁচ ইঞ্চি, এখানে আবার কিন্তু একটা রাউন্ড ডিজাইন, ঠিক আছে?
চার ইঞ্চি। ওকে,
এটাকে আপনি চিটাগাং ডিজাইন বলে। তো এই ফোমটা যদি কেউ সোয়ান সুপার এক্সট্রা নিতে চায় তাহলে দাম আসবে অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
হুম দশ হাজার পাঁচশো টাকা। ওকে,
আরও যদি আপনার সোয়ানের সুপার আছে, তারপর সোয়ানের কমফোর্ট আছে, সব কোয়ালিটি আমাদের কাছে পাবেন। তো আমি যেটা অল্প সময়ের জন্য আমি ভালোটা দেখাই দিতেছি আপনাদেরকে। জি ভাই, তারপর যে ফোমটা দেখাবো সেটা হলো আপনার বাটা সুপার।
এটা হলো বাটা ফোম, বেস্ট অফ কোয়ালিটি, কোম্পানির লোগো দেখে নেবেন।
আচ্ছা,
এখন আপনি এই ফোমটা অনেক ভালো মানের ফোম। এখন যখন একটা ভালো মানের ফোম যখন আপনি এরকম এখানে পাড়া দিয়েছেন ভাই, বসছেন আরও বসেন, দেখেন এইভাবে এইভাবে জাতা দিয়ে নেবেন, দেখে নেবেন ভাই, দেখেন পাড়া দেন, আরও দিচ্ছেন, আরও দেন, এটা কিন্তু কোনো ই নাই আপনার, কোনো ডোক নাই ভাই।
হুম, কিছুই হবে না। হুম, কিছুই হবে না, কিচ্ছু বোঝাই যাচ্ছে না।
সর্বোচ্চ হাই কোয়ালিটির ফোম।
হুম,
প্রাইসটা কত? এটা প্রাইসটা একবারই কম, সেটা হলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এরপর
তারপর যে ফোমটা দেখাবো সেটা হলো সর্বোচ্চ হাই কোয়ালিটির ফোম, বাংলাদেশে এর উপরে কোনো ফোম নাই, বাটা সুপার এক্সট্রা।
বাটা।
এই যে কোম্পানির লোগো ভাই, অবশ্যই এই লোগোগুলো দেখে নেবেন।
আচ্ছা,
আমি যে একজন ব্যবসায়ী হয়ে তাকে আমি সাজেস্ট করবো যে ভাই আপনি ভালো মানের ফোম নিলে বাটা সুপার এক্সট্রা ফোমটা অবশ্যই নিতে পারেন। এখন বলতে পারেন তাহলে এত ভালো মানের ফোম প্রাইসটা কত?
কত?
প্রাইসটা একবারই কম ভাই, সেটা হলো দশ পিস ফোমের দাম পড়বো তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম,
এখন আসেন ভাই, যদি আপনার ফোম দেখালাম অবশ্যই তো কাভার প্রয়োজন আছে। এখন আমাদের এখানে হিউজ পরিমাণ কালার রাখা আছে, এখানে ডিজাইন রাখা আছে।
অবশ্যই কাভারের প্রয়োজন আছে।
একশো তিরিশ টাকা থেকে কাভার শুরু, একশো তিরিশ টাকা পার পিস, দশ পিস পরে অনলি তেরোশো টাকা।
একশো তিরিশ। আচ্ছা,
এখানে অনেক কালার রাখা আছে, এর ভিতরে প্রায় বিশ তিরিশটা কালার। এখন আর আর একটু ভালো মানের ভিতরে নিলে এই ধরনের কাভার দশ পিসের দাম পড়ে অনলি আটত্রিশশো টাকা, তিনশো আশি টাকা পার পিস।
Per piece.
এখানে অনেক ডিজাইনের কালার রাখা আছে। তারপর কেউ যদি চায় থ্রি ডি ডিজাইনের ভিতরে, এই ডিজাইনের ভিতরে আপনার অনেক ডিজাইন আছে, কালার আছে।
হুম, আচ্ছা
এখন আপনারা বলতে পারেন তাহলে দেখালেন না কেন ভাই, আপনারা অল্প সময়ের কারণে দেখাইতে পারতাছি না। আপনারা যদি কেউ প্রয়োজন হয় লাগে তাহলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কাপড় রাখা আছে।
আচ্ছা,
এখানে আমি অল্প কিছু কাপড় আপনাদেরকে দেখাই দিব। এখানে কিন্তু অনেক কালার রাখা আছে ভাই, সব দেখানো সম্ভব না ভিডিও।
আমরা কিছু স্যাম্পল দেখাই।
হ্যাঁ, অল্প কিছু আমি স্যাম্পল দেখাবো। এখানে অনেক সুন্দর কিন্তু কাপড়টা ভাই, কাপড়টার কালারটা দেখেন অনেক সুন্দর ভাই। দশ পিস যদি কেউ প্লেন নেয় তাহলে আসবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
হুম,
ডিজাইন যদি কেউ নিতে চায় তাহলে আসবে আট হাজার পাঁচশো টাকা। এই একটা রাখা আছে, এটাও দেখতে পারেন, অনেক সুন্দর।
এটাও কিন্তু সুন্দর,
এটা হলো দশ পিস কাভারের দাম। প্লেন নিলে আপনার ছয় হাজার পাঁচশো, ডিজাইন নিলে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে আপনার আর একটা দেখাই দেবো, সেটা হলো এই যে একটা অনলি আপনার ছয় হাজার পাঁচশো প্লেন, আর ডিজাইন নিলে আট হাজার পাঁচশো টাকা।
এটাও কিন্তু সুন্দর।
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার এই একটা কালার। এটা যদি কেউ প্লেন নিতে চায় তাহলে আসবে সাত হাজার পাঁচশো টাকা, ডিজাইন নিলে নয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম, পাঁচশো টাকা। ওকে,
এটার ভিতরে আরও অনেক আপনার ইয়ে আছে, যদিও অল্প কিছু দেখাবো আপনাদেরকে।
আচ্ছা
যেমন এই একটা আছে, এটার দাম পড়ে অনলি আপনার প্লেন নিলে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, আর ডিজাইন নিলে আট হাজার পাঁচশো টাকা, দশ পিসের দাম।
ভাই, এগুলো কি কালার অ্যাভেলেবল আছে না?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে আপনার। তারপর আপনার
আচ্ছা, সো আমরা কিছু দেখাচ্ছি দর্শক স্যাম্পল, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই তাদের শপে আসবেন অথবা তাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
যেমন এটা হলো আপনার, এটা কিন্তু অনেক সুন্দর আপনার জোশ কালার।
জোশ।
এটা হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা প্লেন, আর ডিজাইন নিলে আট হাজার পাঁচশো টাকা।
হুম, আট হাজার পাঁচশো টাকা।
তারপর আপনার এই একটা কাপড় আছে, এটা যদি নিতে চান তাহলে আপনার এটা কিন্তু অনেক সুন্দর কালারটা ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
আচ্ছা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। হুম হুম হুম,
এটা হলো আপনার প্লেন যদি নেয় সাত হাজার পাঁচশো, ডিজাইন নিলে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
তারপর যদি একটা ডিজাইন আছে, এটা কিন্তু অনেক মোটা কাপড় ভাই, কাপড়টা একটু ধরেন জি, আপনাদের দর্শকদেরকে দেখাই দেন কাপড়টা কত মোটা ভাই, অনেক মোটা জি, হ্যাঁ, কার্পেটের থেকে বেশি মোটা ভাই।
এটা কিন্তু সুন্দর, অনেক মোটা ভাই, এটা তো কার্পেটের মতো মোটা। ওকে,
এখন এই কাপড়টা দশ পিসের দাম পড়ে, যদি কেউ প্লেন নিতে চায় তাহলে আট হাজার পাঁচশো টাকা, আর ডিজাইন নিলে দশ হাজার টাকা আসবে। তারপর আপনার এই একটা কালার আছে, এটাও সুন্দর, অনেক সুন্দর।
এটা কিন্তু আরো বেশি সুন্দর।
এটাও নিলে প্লেন নিলে আপনার রাখা যাবে আট হাজার পাঁচশো, আর ডিজাইন নিলে দশ হাজার পাঁচশো টাকা।
ভাই এগুলো কি রং কষ উঠবে না?
রং কস গ্যারান্টি ভাই, পাঁচ বছরের ভিতরে উঠে গেলে রিপ্লেস চেঞ্জ।
আচ্ছা,
একটা কাপড় আছে অনেক সুন্দর মানে কিন্তু ভাই, অনেক ভালো মানের কাপড়ও ভালো ভাই।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর,
আপনি কাপড়টা ধরে দেখেন অনেক মোটা, ডবল পাটের কাপড় কিন্তু অনেক মোটা ভাই, অনেক মোটা।
অনেক মোটা। ওকে, অনেক মোটা কিন্তু।
মানে এত ভালো মানের কাপড় সব দোকানদার আপনাকে দেখাবে না, কারণ হলো এগুলো বিক্রি করলে লাভ কম হয়, বাজেট বেশি হয়, জন্য মানুষ দেখাইতে চায় না। এটা যদি কেউ প্লেন নিতে চায় আট হাজার পাঁচশো, ডিজেল নিলে আসবে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা।
এই যে আপনারা দেখেন এই কাপড়টা কত সুন্দর ভাই।
এটাও কিন্তু সুন্দর।
এটা হলো আপনার প্লেন যদি কেউ নিতে চায় তাহলে নয় হাজার পাঁচশো, আর ডিজেল নিলে এগারো হাজার পাঁচশো টাকা আসবে।
ওকে, এটাও কিন্তু সুন্দর,
তারপরে আপনি আর একটা কালার দেখাই দেই আপনাদেরকে, যেমন এই একটা কাপড় আছে, এটা কিন্তু গেলে অনেক সুন্দর কাপড় ভাই।
এটা কিন্তু সুন্দর গ্লেসি প্রোডাক্ট।
এগুলো আপনার প্লেনের জন্য আসবে ছয় হাজার পাঁচশো টাকা, আর ডিজেল নিলে আসবে আট হাজার পাঁচশো টাকা এই কাপড়টা।
আট হাজার পাঁচশো টাকা এই কাপড়টা, একটার পর একটা সুন্দর।
এই একটা আছে আপনার জলপাই কালার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই জলপাই কালার ভিতরে। এটা প্লেন নিলে ছয় হাজার পাঁচশো, ডিজেল নিলে অনলি আট হাজার পাঁচশো টাকা আসবে।
আট হাজার পাঁচশো টাকা।
এই যে একটা আছে অনেক সুন্দর মানে, এটা প্লেন নিলে আপনার ছয় হাজার পাঁচশো, ডিজেল নিলে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর, আট হাজার পাঁচশো। এই যে দেখতে পাচ্ছেন আরও কিন্তু বের হয়েছে।
এই যে একটা কাপড় আছে, এটা যদি নিতে পারেন প্লেনের জন্য নেয় তাহলে আসবে আট হাজার পাঁচশো, ডিজাইনের জন্য নিলে দশ হাজার পাঁচশো টাকা আসবে।
ভাই এগুলো কি রং কষ উঠবে?
রং কস গ্যারান্টি, একবারে পাঁচ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, যদি উঠে যায় একবারে চেঞ্জ।
রিপ্লেস চেঞ্জ, একবারে চেঞ্জ ভাই। আমরা তো ফুটপাতের ব্যবসায়ী না যে আজকে আছি কালকে থাকবো না, এমন না ভাই।
ওকে, সেটাই, তাদের কিন্তু বিশাল বড় শোরুম।
আমাদের শোরুম, জি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর অনেক আগে থেকে তারা ব্যবসা করে, সেক্ষেত্রে এখানে কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে।
জি
আর আমি একটু এই যে কাভারগুলো এগুলো একটু দেখাই দিই, বিভিন্ন কিন্তু কালার আছে এখানে, থ্রি ডি আছে, তারপর তিনশো আশি টাকার আছে, একশো তিরিশ টাকার আছে। এগুলো কিন্তু অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার আছে, সব তো দেখানো সম্ভব না। আর এদিকে দেখেন আরও কিন্তু সুন্দর সুন্দর কালারগুলো এখানে আছে। আমি একটু দেখাই যে এটাও কিন্তু সেম দাম এতক্ষণ যেটা দেখালাম। আর এই যে এখানে একটা কালার আছে, এখানেও কালার আছে, এদিকে কিন্তু কালার আছে, কালার কিন্তু অনেক আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আরও একটা, এটা কি ম্যাট কাভার দেখাচ্ছে এখন ভাই?
জি জি আসলে অনেকে আপনার ফোম কিনলেন, তারপরে কাভার কিনলেন, তারপরে লাগবে যেটা সেটা হলো ছোট মেট কাভার, সেটা হলো আপনার আঠারো পিসের একটা সেট।
হুম হুম ম্যাট কাভার
সেটা হলো আপনার এরকম থাকবে পাঁচটা কুশন কাভার, হ্যাঁ পাঁচটা থাকবে আপনার রুমাল, পাঁচটা রুমাল থাকবে, গেল দশ পিস।
আঠারো পিসের সেট, কুশন কভার পাঁচটা, রুমাল পাঁচটা রুমাল, হুম
তারপর আপনার দুইটা সাইড টেবিল থাকবে, আপনার ছোট দুইটা টেবিল থাকবে, আর হলো আপনার একটা থাকবে বড় টেবিল।
দুটো সাইড টেবিল, হুম হুম বড় টেবিল।
এই যে এটা বড় টেবিল তেরো পিস, আর ভিতরে বালিশ থাকবে গিয়ে হলো আপনার পাঁচটা কুশন থাকবে, টোটাল আঠারো পিসের প্যাকেজ।
ওকে, মোট তেরো পিস, পাঁচটা কুশন থাকবে,
এটা হলো আপনার অনলি আটত্রিশশো টাকা।
আঠারো পিস।
এখন আমি একটা সেট দেখাইলাম, আরও বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, আপনারা যে যেটা যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
তো দর্শক এগুলো তো পাচ্ছেন। তাছাড়া আমি আর একবার কালারগুলো দেখে দিই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক অনেক কালার আছে। আমি শুধু একটু যাই, আপনারা একটু দেখেন কালারগুলো, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আমি আরেকটু দেখাই, এই পাশে এদিকে কিন্তু অনেক কালার আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে আরও কালার আছে। যদি আপনাদের লাগে ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু পাঠাতে পারবেন স্ক্রিনশট দিয়ে। যে এখানে আরও কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন এদিকেও আরও অনেক কালার আছে। আমরা আসলে সময় স্বল্পতার জন্য সব দেখাতে পারলাম না। আপনি যদি নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন অথবা সরাসরি তাদের শপে চলে আসবেন। ভাই একটু শপের অ্যাড্রেসটা বলেন।
জি, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, ফাতেমা বেডিং স্টোর। আর যদি চিনতে কোনো সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।